Hello everyone, good morning and welcome back to my channel Shampa lifestyle ব্লগে সবাইকে স্বাগত। আর এখান থেকে ভিডিওটা শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো সকাল সকাল দেখো ছেলের টিফিন বানিয়ে দিয়েছি। এই যে ও বাদামের যে ব্রেডটা, ব্রেডের সঙ্গে যে বাদাম ফ্লেভারের এটা থাকে, ওটা আমার নামটা ঠিক মনে আসছে না, তো ওটা ওদের খুব পছন্দ, আমার ছেলে মেয়ে খুবই পছন্দ। তো তার সাথে একটা লাড্ডু দিয়েছি, কেক দিয়েছি, শসা দিয়েছি। তো যাই হোক, এতটা ওরা খাবে না, এই আবার ফিরে চলে আসবে ঘরে, তবুও চেষ্টা করি যতটা পারি দেওয়ার। তো যাই হোক, ওকে রেডি করে নিচ্ছি, এই যে ব্রাশ করিয়ে দিচ্ছি, কারণ উনি একা একা ব্রাশ করবে না। আর যাই হোক, না করাই ভালো, কারণ একা একা ব্রাশ করতে দিলে না এক সাইড ভালো হবে, এক সাইড খারাপ হবে। তো ওকে রেডি করে নিয়ে আমি তো রেডি হয়ে গেছি, জাস্ট একটু মাথাটা ছানবো, হয়ে যাবে। তো ছেলের ব্রাশটা করিয়ে দিয়ে টাইমলি ওকে স্কুলে পৌঁছে দিয়ে তারপরে আমি ঘরের কাজ শুরু করব। আর মেয়ের তো অলরেডি ছুটি পড়ে গেছে, সরকারি স্কুলে ছুটি পড়ে গেছে, কিন্তু আমার ছেলে যেহেতু প্রাইভেট স্কুল, তো ওদের এখনও ছুটি পড়েনি। ওদের স্কুলে একটা ফাংশান আছে, সেই ফাংশানটা হয়ে যাওয়ার পরে তারপরে ছুটি পড়বে। আর এখন একটু বৃষ্টি হয়েও গরমটা কম আছে, কোনো অসুবিধা নেই। আর মেয়ের তো ছুটি পড়ে গেছে, একটা দিক থেকে কষ্ট কমে গেছে আমার, যেহেতু ছেলেকে সকাল 7টায় দিয়ে আসছি, দিয়ে এসে তারপরে আমি আবার 10টা 55 ছুটি হচ্ছে নিয়ে আসছি। তো চলো আগে আমি ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো সকালবেলা উঠতে খুব অসহ্য লাগে। তারপরে বন্ধুরা দেখো, আমি ভেবেছিলাম যে ওকে স্কুলে দিয়ে এসে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো এই যে আমার ছেলের সঙ্গে একটু গল্প হচ্ছে আর অনেক কথা হচ্ছে। আমি বললাম ফাংশানে কি করবি? বলছে আমি কিছু করব না, যেহেতু আমি নতুন, এবছর আমি আর কিছু করব না, পরের বছরে আমি কিছু করব। তো যাই হোক, যেটা আন্টিরা ভালো বুঝেছে সেটা করেছে। আর এখনও যেহেতু নতুন, ওকে এখন কোনো ফাংশানে নাম না দেওয়াটাই ভালো। আর আমি মনে করি খেলাটাই ঠিক আছে। আর নাচ গান এগুলো মেয়ে ছেলে সবাই করে, কিন্তু ও যেহেতু নতুন তো কোনো অসুবিধা নেই। তো আমি দেখো অলরেডি রেডি হয়ে গেছি, আর ছেলেকে ডাকছি, আর মেয়ে তো আমার ঘুমাচ্ছে, ওনার নিশ্চিন্তর ঘুম ঘুমাচ্ছে, যেহেতু স্কুল ছুটি পড়ে গেছে। আর আমার ছেলের একটাই সমস্যা কি, শুক্রবার করে সাদা ড্রেস পরতে পারবে, কিন্তু খুব এমার্জেন্সি হলে তারপরে সাদা ড্রেস পরবে। তারপরে বন্ধুরা স্কুল থেকে আসার সময় দেখি এই যে লেটার বক্সে লেটার এসছে, লেটার ঠিক নয় বিল এসছে। তো আমি ভেবেছিলাম কারেন্টের বিল এসছে, কিন্তু দেখলাম যে পরে ভেবে যে আমাদের তো এখনও এক মাস হয়নি, যেহেতু কাকা শ্বশুর মারা গেছিলো, যখন শ্রাদ্ধ করতে গেছিলাম তখন মিটার বসিয়ে গেছে, এখনও তো কোনো বিল আসার কথা নয়। কিন্তু এটা দেখলাম মিটারের বিল এসছে, কারেন্টের বিল আসেনি। তো এটা আমাদের পেমেন্ট ভরতে হবে না, যেহেতু আমরা যখন মিটার অ্যাপ্লাই করেছিলাম তখন অলরেডি পেমেন্ট ভরে দিয়েছিলাম।
তো যাই হোক, আমি আবার লক করে দিয়েছি, দিয়ে আবার যাই ঘরে, যেয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি, ঠিক আছে? চলো। তারপরে বন্ধুরা দেখো চলে আসলাম একটু দর্জির কাজ করতে। আমি এই যে দুটো নাইটি কিনেছিলাম তোমাদেরকে আমি দেখিয়েছি, তো সেই দুটো নাইটি আমি তো এমনি লম্বা, আর তার উপরে এত পরিমাণ লম্বা হয়ে গেছে নাইটি দুটো, কি বলবো। ওই জন্য নাইটি দুটো আমাকে কাটতে হচ্ছে, না কাটলে হবে না। প্রচুর লম্বা, আমি এত লম্বা নাইটি আমি দেখিনি। তো আমি সবসময় শর্ট নাইটি কিনি, কিন্তু আমি এই লং নাইটি দেখে আমার এত ভালো লেগেছে, ওই জন্য আমি নিয়েছিলাম। কিন্তু প্রথমে আমি ভেবেছিলাম ঠিক হবে, তারপরে দেখো এতটা করে কেটে দিতে হলো। তো যাই হোক, এটা আমি কেটে দিচ্ছি, কেটে আমি ঠিক ছোট করে নেব, সেই পরিমাণে ওরা সেলাই করে দেবে। তো আমি যখন সেলাই করতে দিই তখন একটা আন্টির কাছে দিয়েছিলাম, তো বলে যে তোমরা এভাবে কাটবে না, আমরা ঠিক পরিমাণ মতো কেটে দেবো। আর আমি ভিডিও এডিটিং করছি, আর আমার জানলার কাছে একটা পাখি এত ডাকাডাকি করছে, তো ও ওর মতো ডাকছে, আমি আমার মতো কাজ করছি। তো সকালবেলা পাখির আওয়াজটা তো খুবই মিষ্টি লাগে, তো মনে হচ্ছে শালিক পাখি ডাকছে। আর এখানে তো কাকের বেশি মানে পরিমাণ দেখা যায়, তো অন্য অন্য পাখি খুব কম পরিমাণে দেখা যায়। তো তোমরা অনেকটাই আওয়াজ শুনতে পাবে, কারণ ও খুব জোরেই ডাকাডাকি করছে, মনে হচ্ছে খুব বাচ্চা। তো আমি এখন উঠতে পারছি না, জানলাটা খুললেই যদি ও পালিয়ে যায়। তো যাই হোক, আমি এই কাজটা তো কমপ্লিট করে নিয়েছি। তারপরে বন্ধুরা দেখো দুপুরের মেনুতে চলে আসলাম, লাঞ্চের জন্য রেডি করছি। এই যে পটল ভাজা করছি, আর পটল ভাজা তো ভালোই লাগে, কিন্তু ওই যে বললাম যে পরিমাণে পোকা বের হয় লাস্টে আর ভালো লাগবে না। তো যাই হোক, আমার অলরেডি হয়ে গেছে পটল ভাজা, আর ওই কড়াইটা হলে হয়ে যায়। আর ভাতও হয়ে গেছে, একটা তরকারিও হয়ে গেছে। তো তোমাদেরকে শেয়ার করব এখন, মানে যতটা পারছি শেয়ার করছি, তারপরে হয়তো সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে কি বিকালবেলা। তো এদিকে দেখো দুধটা গরম করে রেখেছি, একটু সিমাইয়ের পায়েস করব বলে। আর দুধটা এখন গরম না করে রাখলে না কেটে যাবে, যেহেতু ফ্রিজ নেই। আর এদিকে ভাতও হয়ে গেছে আর তরকারিও হয়ে গেছে। আর এদিকে ভাত বাড়ার জন্য দেখো আমি থালা, গ্লাস, চামচ সব কিছু নিয়ে রেডি করে রেখে দিয়েছি, শুধু পটল ভাজাটা হলেই হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে এই দুপুরের লাঞ্চটা শেয়ার করলাম, একবারে বিকালে আবার দেখা হবে। আর তরকারির কালারটা যা লাগছে কি বলবো, দেখেই তো লোভ লেগে যাচ্ছে যখন ভিডিও এডিটিং করছি তখন। তো যাই হোক, এটা আমার রাত্রের মতো রান্না করা, যেহেতু দুপুরবেলায় একবার রান্না করব ওই জন্য একবার রাত্রের মতো করে রাখি, কারণ আর এই কটা মানুষের জন্য কতবার রান্না করব। তো তোমাদের দাদার কোনো ব্যাপার নেই খাওয়ার জন্য। তো চলো এখনকার মতো রাখছি, আবার সন্ধেবেলা দেখা হচ্ছে।
তারপরে বন্ধুরা দেখো বিকালে চলে আসলাম, ভেবেছিলাম সন্ধেবেলা আসবো, কিন্তু এই ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো হবে না। তো যেটা বলে যে নিজের ঘর নিজের ছাদ, মানে এর মতো শান্তির জায়গা মনে হয় আর নেই। মনে হচ্ছে যেন স্বর্গে বাস করছি। তো যাই হোক দেখো আমি কত খুশি, আর নিজের ঘরে এসে এই খুশিটা অনেক দিন মানে দেখতে পাইনি। তো যাই হোক অনেক সমস্যা সমাধান করে আজকে হয়তো এই জায়গায় এসে পৌঁছেছি। তো সবাইকে বলবো কষ্ট করে যাও, ফল একদিন অবশ্যই পাবে। আর নিচের কাকিমা দেখো আম শুকাতে দিয়ে গেছিলো, আর যেহেতু ঝড় উঠেছে তো আমের এইগুলো না সব উড়ে উড়ে চলে যাচ্ছে। তো আমি সিঁড়ির কাছে রেখে দেবো, কাকিমা যখন আসবে তখন নিয়ে যাবে, কারণ এইগুলো হাওয়ায় উড়ে উল্টে যেতে পারে আর নোংরা হয়ে যাবে, ওই জন্য। এই যে দেখো আম শুকোতে দিয়েছিল। তো আমি কি বলবো, মানে এই ঘরটা কেনার সময় প্রচুর সমস্যা হয়েছিল, তার আগেও প্রচুর সমস্যা হয়েছিল, কিন্তু সব সমাধান করে নিয়েছি। আর আমি একটাই কথা মনে করি যে কপালে যেটা আছে সেটা অবশ্যই হবে। আর আরেকটা কথা মনে করি যে কষ্ট করে যাও, ফল একদিন পাবে। তো দেখো এই ওয়েদারটা যা লাগছে কি বলবো, আর ওই দিকের কি মানে আমি মুখে বলে বোঝাতে পারছি না যে কি বলবো। তো আমার ছেলে খুব মজা করছিলো, এই যে দেখো আমরা দুজন সবসময় এটা করি, ও আমাকে বলে মা আমার সঙ্গে এটা করো বলে, আমরা দুজন সবসময় এইরকমই করি, ঘরে, তারপরে ছাদে, তারপরে শুতে যাওয়ার সময়, এরকম আর কি, বাড়িতে গেলেও। মানে এই যে খুশি বাচ্চাদের সাথে, এরপরে তো আর করতে পারবো না। তো চলো নিচে যেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তারপরে বন্ধুরা দেখো এই যে খুব একটা মানে অত্যাচার অকাজ করে ফেললাম, দুধগুলো ফেলে দিলাম, মানে বুঝতে পারিনি। তো যতটুকু আছে অতটুকুই করে নেব। আর মেয়েকে বললাম যে তুই আর একটা দুধ এনে দে, যেহেতু একটু সিমইয়ের পায়েস করব ওই জন্য। আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, আর কত সুন্দর ওয়েদার ছিল সেটা তোমাদেরকে আমি দেখিয়েছি। তো আমার গলায় না খুব সমস্যা হচ্ছে, কারণ আমার প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা হয়েছে, ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি কথা বলতে বলতে অনেকবার অফ করে দিয়ে আবার গলাটা ঠিক করে নিয়ে তোমাদের সঙ্গে আবার ভয়েস দিচ্ছি। তো দেখো এদিকে সিমুইটা হয়ে গেছে, আর খুব অল্প হয়েছে, কারণ দুধটা তো বেশি ছিল না, পরে একটা ছোট প্যাকেট আনতে বলেছিলাম, ওই জন্য অল্প পরিমাণেই হয়েছে। তো কোনো অসুবিধা নেই, এটুকুতেই যথেষ্ট। আর ফ্রিজ থাকলে কি একটু ঠান্ডা করে খেলাম, খুব ভালো লাগলো। তো কোনো প্রবলেম নেই, এইটুকুতেই আমার ছেলে মেয়ে খুশি, ওদের দুজনের হলেই হবে, যেহেতু তোমাদের দাদা তো চিনি খায় না, আর আমারও অতটা লাগবে না, 1-2 চামচ হলেও হয়ে যাবে, ছেলে মেয়ে খেলেই যথেষ্ট। তো দেখো ভেবেছিলাম একটু বেশি করেই করব, কিন্তু হলো না, কিছু করার নেই, দুধটা হাত লেগেই পড়ে গেল। একবার ওরকম পুরো একটা প্যাকেট দুধ আমি চা বানাতে গিয়ে পুরোটাই ফেলে দিয়েছিলাম। তো চলো আবার একটু বাদে দেখা হচ্ছে।
তারপরে বন্ধুরা দেখো রুটি করে নিচ্ছি, যেহেতু তোমাদের দাদা তো রুটি খাবে, আমার ছেলেও রুটি খেয়ে নেয়, মেয়েও রুটি খেয়ে নেয়। আর আমার যদি ইচ্ছে হয় তো খাই, না হলে ভাত খাই। আর রুটি যে রাত্রে তরকারি দিয়ে খাই তা কিন্তু নয়, ওরা তরকারি দিয়ে খায়, আমি দরকার হলে একটু গুড় দিয়ে খাই, কারণ একটার বেশি আমি খেতে পারি না। আমার রুটি ভালো লাগে, কিন্তু সেটা ইচ্ছা খুশি, যে সবসময় ভালো লাগবে তা কিন্তু নয়। আর আমার মেয়ের ওপরে আমি একটু রাগারাগি করছিলাম, কারণ ওর পড়া নিয়ে আমি একটু বলছিলাম, তো বলছে আমার সব হয়ে গেছে। আমি বলি তোর সবই হয়ে যায়, টাইমে কিছুই পড়া পারিস না। তো যাই হোক, আমার রুটি অলরেডি প্রায় মানে হয়ে যাওয়ার পথে। আর আমার কিন্তু রুটি কোনোটা ফোলে কোনোটা ফোলে না, এরকম আর কি, মানে রুটিও ইচ্ছা খুশি কাজ করে। তো যাই হোক, রুটিগুলো হয়ে গেলেই আমার রান্না হয়ে যাবে। তো রুটি করতে আমার মানে ভীষণ পরিমাণে অসহ্য লাগে, কারণ অনেকটাই সময় লাগে। আর ভাত করলাম যে বসিয়ে দিলাম হয়ে গেল, কিন্তু কি করব। তারপরে দেখো এই যে আমার একটা শান্তির জায়গা, আমার ছেলে, আমি যদি ওর কোলে মাথা দিই তাহলে ও আমার সারা মুখটা আদর করবে। তারপরে কোথাও ঘুরছে ঘুরছে ঘরে ঘুরছে ফিরছে, মা শোনো, আমি বলি কি, তারপরে আমার মুখে একটু হাম্পি দেবে, আদর করবে। এটাই হচ্ছে সুখ, মানে কি বলবো। এরপরে বাচ্চা আছে বলে এখন একটু এরকম করছে, বড় হলে তো আর এরকম করবে না। তখন এই জিনিসটা আমরা খুব মিস করব যে ছোটোবেলায় আমার সাথে এরকম করতো, ছোটোবেলায় তুই ওরকম করতিস, এরকম করতিস, এই আর কি। মানে এই জিনিসগুলো যখন ওরা বড় হয়ে যাবে তখন খুব মিস করব। তো চলো এখনকার মতো এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই সবাই পাশে থেকো, আমিও সবার পাশে আছি। আর এই যে দেখো আদর করছে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।